আসসালামু আলাইকুম। সারা জীবন মানষর খালি ভিডিও করলাম, আজকে নিজরও ভিডিও একটা করিয়ার। মোর আম্মা, তো আমরার সাংবাদিক ভাই অকলে সাপ এগু লইয়া যে ধরনর বিচিকিৎসা শুরু করছলা, ইতা তাইন তাইন দেখইন না চউখে, বুঝছইন নি? আমরা বুবারতল থাকিয়া,
সাংবাদিক অকলর চউখ টাটা বড়।
বুবারতল থাকিয়া আমরা, অউ যে আজকে আমি আমার মারে বইয়া নেওয়াইয়ার, অন্তত 2500 টেকার নিচে তো মানে অইতো নায়। বাইরা বড়লেখাত এখন রুগীরে চিকিৎসা করাইতে হয়তো 2500 টেকা লাগের না, কিন্তু আমরা মানে ছুটলে পর্যন্ত এখন রুগী লামাইতে 2500 টেকার উপরে যায় পড়তো। তো অত অইলো গিয়া ভাইয়াইন, সাংবাদিক ভাই অকলর দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার, আপনারা অতাও কিছু চউখে দেখইন যেন, বুঝছইন নি?
খালি না, ইটা দেখতা নায় নু কই।
খালি সাপ দেখলে অইতো নায় ভাই, কিছু বুবারতলর মানষর দুর্গতি দেখবা, দুর্দশা দেখবা, বুঝছইন নি? আর উন্নয়ন আর উন্নয়ন আর উন্নয়ন, কত উন্নয়ন অলা ভাইয়াইন আইছইন, নির্বাচন আইলে দেখি আইন। আর এখনকুর উন্নয়ন আমরার অউ একটাউ, ইতা উন্নয়ন। শুক্কুর মিয়া কিছু কইতায় নি রো?
আর কিতা কইতা, সাংবাদিক ও খানা এনতাই না দেখইন নি।
আচ্ছা, ওকে, ভালা থাকো।